গরমকালে তো আমি ঘুরিয়ে ফিরিয়ে যখন যা যা দিচ্ছি সব আমি আপনাদের সঙ্গে শেয়ার করি থাকে, তো সেই জন্য ওদেরকে দিয়েছি হচ্ছে একটু করে র্যানট্যাক এমপিএস বা জেলুসিল। জোর করার কোনো কারণ, সবাই বলে বাড়িতে নাকি খেতে চায় না, গরমে নাকি বাড়িতে খেতে চায় না। দেখো আমার বাড়ির বাচ্চারা কি করে খায়, আমি তো ওদের আলাদা করে কিছু দিই না। দেখো নর্মাল ভাত দিয়েছি। তো বন্ধুরা poms care আপনাদের স্বাগত। তো রোজই প্রতিনিয়তই ফোন আসছে, সারাদিনে ঝুড়ি ঝুড়ি ফোন আসছে, এক গাদা ফোন আসছে। সমস্যা একটাই, দাদা কুকুর নাকি কিছুই খেতে চাইছে না। তো আমি আমাদের বাচ্চাগুলোকে তো নিশ্চয়ই অন্য কিছু শিখিয়ে পড়িয়ে রাখি না। তো গরমকালে বারবারই বলেছি যদি সারাদিনে একবার খায় তাতেই এনাফ। তো গরমকালে তো আমি ঘুরিয়ে ফিরিয়ে যখন যা যা দিচ্ছি সব আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সকালবেলা থেকে আজকে ওদের মানে প্রতিদিনই তাই করি। আমার কুকুর হচ্ছে খাওয়ার নিয়ম হচ্ছে দু টাইম, যারা বাচ্চা তারা খায় তিন টাইম। তো সকালবেলা থেকে ওরা কিছুই দিইনি, সকালবেলা শুধু গরমকাল যেহেতু এমটি স্টমাকে থাকে, তো সেই জন্য ওদেরকে দিয়েছি হচ্ছে একটু করে র্যানট্যাক এমপিএস বা জেলুসিল ট্যাবলেট, এছাড়া কিচ্ছু দিই না। আমাদের প্রচন্ড পরিমাণে গরম হলে যেরকম আমাদেরও সারাদিনে খেতে ইচ্ছা থাকে না, খাবার মুখে স্বাদ চলে যায়, সেম ওদেরও তাই হয়। আপনি যখনই ডাক্তারের কাছে নিয়ে যাবেন তখনই ও খাবার জন্য ডাক্তার এক গাদা ওষুধ দেবে। আরেকটা জিনিস দেখাও, ওকে দেখাও, দেখুন এরকম সারাদিন জল দেওয়া থাকে, এরকম ওরা জলে খেলাধুলো করে, জল ওরা যা ইচ্ছা তাই করে। আমাদের এখানে কুলার চলছে, তিন চারটে মাথায় ফ্যান চলে, ঠিক আছে। তো আমরা কোনোদিন কোনো বাচ্চাকে জোর জবরদস্তি করি না, খেলো খেলো, না খেলো না খেলো। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে এক গাদা ওষুধ দেবে। আপনি যদি ভাবেন, অনেকেই ভাবে ওষুধ খাওয়ানো মানে কুকুর আবার খেতে শুরু করবে, একদমই কিন্তু নয়। নয় খাওয়াবেন সকালবেলা রোদ্দুর যখন উঠবে তার আগে, আবার খাবে রোদ্দুর যখন পড়বে তারপরে। আমাদের কুকুর কিন্তু সেইভাবে খায়। আচ্ছা চলে এসো এদিকে। আচ্ছা ওদেরকে এখানে আমি দিয়েছি হচ্ছে আজকে ভাত দিয়েছি, চিকেন আছে, ভাত দিয়েছি, চিকেন দিয়েছি, এর মধ্যে কাঁচকলা, কুমড়ো আর গাজর, এই তিনটে মিশিয়ে সবার জন্য আলাদা আলাদা থালা করা আছে, প্রত্যেকের জন্য আলাদা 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 থালা করা আছে। দিয়েছি, যে যতটা খাবে খাবে, না খাবে কোনো জোর জবরদস্তি নেই, ঠিক আছে। আর যদি সারাদিনে একবারও খায় এনাফ, যদি না খায় ভ্যানিলা আইসক্রিম দেখিয়েছি, ভ্যানিলা আইসক্রিম খাবে, টক দই খাবে, ঠিক আছে। আর গরমে কিন্তু আমি কোনো তেল কোনো কিছু ইউজ করছি না, ভিটামিন ক্যালসিয়াম তেল কিছু ইউজ করছি, নর্মাল জাস্ট খাওয়া দাওয়া খাবে। তো দেখো যারা বলে যারা বলে যে খাবার নাকি খেতে চায় না, আমি তো আমি তো ওদের আর কিছু আমি তো ওদের শিখিয়ে পড়িয়ে রাখিনি। দেখো গরমে সবাই বলে বাড়িতে নাকি খেতে চায় না, গরমে নাকি বাড়িতে খেতে চায় না। দেখো ঠিক আছে? এর মধ্যে চিকেন আছে, কুমড়ো আছে, আর একটু কাঁচকলা আছে। ব্যাস, এইটুকু যদি খাবার খায় আর সারাদিনে কিছু না খেলেও ভয়ের কোনো কারণ নেই। প্রত্যেকটা বাচ্চাকে এইভাবে দেবো। চলো, যার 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 আছে তাকে দাও, যার যার আছে তাকে তাকে দাও। দেখো প্রত্যেকটা বাচ্চা খাবার জন্য কিরকম লাফালাফি করছে, দেখো দেখো প্রত্যেকটা বাচ্চা খাবার জন্য লাফালাফি করছে। দেখো, আমি বুঝি না যারা বলে যে কিছু খায় না, আমি তো আর এদের শিখিয়ে পড়িয়ে রাখিনি। ওই চুপ, আমি তো এদের আর শিখিয়ে পড়িয়ে রাখিনি যে খাবি কি কখন খাবি না। দেখো চুপচাপ খাবার জন্য দেখো কিরকম দাঁড়িয়ে আছে, খাবার জন্য কিরকম দাঁড়িয়ে আছে দেখো প্রত্যেকটা বাচ্চা। দেখো এই চেরি, দাঁত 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 বার করবি পরে, খেয়ে নাও খেয়ে নাও। দেখো প্রত্যেকটা বাচ্চাকে এইভাবে খেতে দিতে হয়। দেখো এদের থালা শেষ, থালা পরিষ্কার করে দিয়েছে একজন, ঠিক আছে? যারা বলছে খায় না তাদের ক্ষেত্রে বলছি, দেখো তাহলে আমার বাড়িতে কি করে করে, আমার বাড়ির বাচ্চারা কি করে খায়? আমি তো ওদের আলাদা করে কিছু দিই না। দেখো নর্মাল ভাত দিয়েছি, শুধু গরমে কোনো তেল টেল কিছু দিইনি। দেখো দাঁড়াও দাঁড়াও, দেখো থালা পরিষ্কার করে দিয়েছে। এই তোরটা তুই খা, থালা পরিষ্কার। এই গরমের মধ্যে কুকুররা পরিষ্কার করে খাচ্ছে। দেখো খিদের জ্বালায়, দেখো খাবার খাবার মুখে ইচ্ছা আছে বলে দেখো যে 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 যেই খাঁচায় খায় সব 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 সেই সেই খাঁচায় ঢুকে যাচ্ছে। এই চুপ চুপ, দেখো সারাদিন ধরে ফোন আসে, একটাই জিনিসের জন্য ফোন আসে, সেটা হচ্ছে দাদা কুকুর খাচ্ছে না, পরিষ্কার করে খেয়ে নেবে। দেখো খাবার জন্য কিরকম বাচ্চাগুলো লাফালাফি করছে। দেখো বারবারই বলি, খাচ্ছে না বলে চিন্তা করার কোনো কারণ নেই, জোর জবরদস্তি খাইয়ে দেওয়ারও কোনো দরকার নেই। ওদের যখন খিদে হবে ওরা নিজেরা ঠিক খেয়ে নেবে। এই এখন একবার সাড়ে বারোটা বাজে, এখন একবার খাচ্ছে, আবার রাত্রিবেলা সাড়ে আটটা নটা নাগাদ খাবে। দেখো প্রত্যেকটা বাচ্চার মুখে খাবার, পেটে খিদে আছে বলে, প্রত্যেকটা বাচ্চার পেটে খিদে আছে বলে ওরা প্রত্যেকজন খাবার দেখে দেখো যে যার খাঁচা শেষে ঢুকে যাচ্ছে, খাবার জন্য কিরকম লাফালাফি করছে। এই জিনিসগুলোকে বারবার বলেছি ফলো করতে।
দেখো প্রত্যেকে প্রত্যেকে কিভাবে খাচ্ছে দেখো। দেখো বলে দাদা খাবার খাচ্ছে না, যারা যারা আমাকে প্রায় দিনই ফোন করে দাদা নাকি কুকুর খাবারই খেতে চাইছে না, তো আমার বাড়ির কুকুর বাচ্চারা কি করে খাচ্ছে? এইটা বুঝতে হবে যে গরমকাল জোর জবরদস্তি করে এদের খাওয়ানো যাবে না। যেটুকানি খাবার খাবে, এই তুই সরে যা, তুই সরে যা, তোরটা তোরটা তুই খা, যেটুকানি খাবার খাবে ওইটুকু এনাফ। এ এখানে মুকুকে একটু দিও। দেখো প্রত্যেকটা থালা প্রত্যেকটা থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছে, ব্যাস আর কিচ্ছু করার দরকার নেই কুকুরের। আর যে যেখানেই রাখবে চব্বিশ ঘন্টা জল দিয়ে রেখো, যদি না খায় একটু তার মধ্যে গ্লুকন ডি দিতে পারো, গ্লুকন ডি দিয়ে রাখবে, বা দই টক দই করে রাখবে। তো এখন এরা ভাত খাচ্ছে দুপুরবেলা, একটু টক দইয়ের সঙ্গে ওআরএস দিয়ে, সেটারও একদিন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। টক দই দিয়ে ভিডিও, টক দই দিয়ে ওআরএস দিয়ে খাই খাওয়াবো, সেটার ভিডিও করব। দেখো প্রত্যেকটা থালা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। সারাদিন এত ঝুড়ি ঝুড়ি ফোন আসে, আমি মানে আমার কাছে কোনো তার উত্তর থাকে না যে খায় না কেন, তো আমার বাড়ির বাচ্চা কি করে খায়? ঠিক আছে, দেখো যাদের যাদের খাওয়া হয়ে গেছে এনাফ, হালকা খাবে, কোনো এক গাদা খাওয়ার কোনো দরকার নেই। দেখো প্রত্যেকে খাবার খাচ্ছে, প্রত্যেকে পরিপাটি করে যাকে যতটা দেওয়া হবে সে ততটা পরিপাটি করে খাবে, ঠিক আছে। আর গরমকালে বারবার বলছি, গরমকালে প্রচন্ড অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়, খাবার খায় না বলে, তো সেই দিকে সেই দিকে কিন্তু একটুখানি করে রোজ গ্যাসের ওষুধ দিতেই হবে। আর একটা জিনিস দেখাই, দেখুন আমার এখানে একটা বাচ্চা অ্যাসিড বমি করেছে, মানে ওর পেটে অ্যাসিড হয়ে গেছে, ঠিক আছে। এইটার জন্য কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এইটার জন্য ভয়ের কোনো কারণ নেই। ও বারবারই বললাম, গরমকালে কুকুরে জল কম খায়, খাবার থাকে না পেটে, খাবার খায় না ওরা, সেই জন্য কিন্তু পেটে অ্যাসিডিটি হয়ে যায়। তো এই যে বমি করেছে এইটা কিন্তু ভয় নেই, হ্যাঁ, ওই জন্যই বলছি গ্যাসের ওষুধটা দরকার। এইটা বমি করেছে মানেই ডাক্তারের কাছে ছুটে গেলেন, ডাক্তার আপনাকে বলবে এটা পারবর্ট সিমটম, এইটার এইটার সিমটম, ওটার ওইটার সিমটম, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এই যে বমি করেছে, এটা পেটে সকাল থেকে খালি পেটে ছিল, অ্যাসিড হয়ে গেছে, সেই জন্য বমি করেছে। ও কিন্তু গ্যাসের ওষুধ খেয়েছে। যে বমি করেছে তাকে আমরা আলাদা করে ফলো করেছি, কে করেছে সে কিন্তু আবার দরকার হলে গ্যাসের ওষুধ খাবে। অনেকে বলে যে আমি কেন এতগুলো কুকুরকে আলাদা আলাদা খাঁচায় রাখি, এইটা হচ্ছে বোঝার সব থেকে বড় ভালো উপায়। এই খাঁচায় এরা তিনজন আছে, তিনজনের মধ্যে কি সমস্যা হলো আমরা সেটা করতে পারবো, সেটা আমরা অবজারভেশন করতে পারবো। আর প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা ফালার কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চা যে খাচ্ছে কিনা সেইটাকে ভালো করে ফলো করতে পারবো। প্রত্যেকটা বাচ্চা আলাদা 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 খেলো।
যে ওরা কিভাবে খাচ্ছে।
অনেকেরই মানে মাথা খারাপ করে দেয় যে আমি হয়তো আলাদা কোনো ট্রিটমেন্ট করি, আলাদা কিছু করি। আমি সত্যি কথা বলছি, আমি যা করি সব প্রত্যেকটা জিনিস, ছোট ছোট জিনিস থেকে বড় বড় সবকিছু শেয়ার করি, ঠিক আছে? যারা বলছে খাচ্ছে না খাচ্ছে না, না খাওয়ার কারণটা কি, না খাওয়ার কারণটা সেটা বুঝতে হবে। সারাদিনে বাচ্চারা যদি একবার খায় এনাফ, আর জোর জবরদস্তি করার কিছু দরকার নেই। ওরা ওইটুকু। আচ্ছা, যখন দেখলেন খাওয়া হয়ে গেছে, এই এই এরা এখন এক থেকে দেড় ঘন্টা একটু এক্সারসাইজ করে নেবে, এক্সারসাইজ করবে, তারপরে জল থাকবে এক ঘন্টা দেড় ঘন্টা পরে দইয়ের দইয়ের ঘোল খাবে। দইয়ের ঘোল খাওয়ার পর ওরা বডি টেম্পারেচার ঠিক থাকবে। এতগুলো ফ্যান কুলার লাগানো আছে। তো দেখুন এতটা ভাত খাওয়ার পরেও যা যা এখনো খাবার জন্য ওরা পেছনে ঘুরছে। বারবারই বলি কিন্তু অ্যানিম্যালকে কিন্তু পেট ভরে ঠেসে খাওয়ার জান খাওয়ানো যাবে না। অ্যানিম্যালকে এমন ভাবে খেতে দিতে হবে যেন পরের টাইমটা ও পেটে খিদে থাকে। দেখ, তা বললাম যে আমি কিন্তু আলাদাভাবে এদের কিন্তু কোনো রকম ভাবে কিছু করি না। এরা যেরকম ভাবে থাকতে চায় এদের শুধু অবজারভেশনটা আমি বুঝি। খাবারের জোর জবরদস্তি করার কিছু নেই। ঘুরিয়ে ফিরিয়ে দেখেছেন আমি আগের দিন আইসক্রিম খাইয়েছি দুপুরবেলা, সেই দিন কিন্তু ওদের আমি ভাত দিইনি। তো এইরকম ভাবেই কিন্তু সারাদিনে ওদের দু টাইম খাবে, বাকি টাইম এক্সারসাইজ করে, খেলাধুলো করে, ওরা ওদের মতন থাকে। এই যে এবার খাওয়া দাওয়া হয়ে গেল, ক্যানেলটাকে এবারে ফিনাইল দিয়ে সারাদিনে চার থেকে পাঁচবার ধোয়া হয়। লোকে জিজ্ঞেস করে দাদা আপনার বাড়িতে এত বাচ্চা আছে গায়ে টিক্স নেই কেন? তাদেরকে একটা কথা বলি, সারাদিন যদি পাঁচ ছবার যদি ধোয়া মোছা করা হয় তাহলে কিন্তু নোংরা টিক্স থাকবে না। এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর গরমকাল বলে আমি কিন্তু সপ্তাহে তিন দিন চার দিন চান করাচ্ছি, ঠিক আছে? সপ্তাহে তিন দিন চার দিন করে স্নান করাচ্ছি। তো দেখুন আর আরেকটা জিনিস দেখাও, যে দেখো অনেকে বলে যে ক্যানাইন ক্রিকের দানা খেলে দেখি সহ্য হয় না। দেখো ক্যানাইন ক্রিকের দানা খেয়ে পটি কিরকম করেছে দেখো, পুরো শক্ত পটি করে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু এরকম শক্ত পটি করে, ঠিক আছে? তো বলছি আর আর এক মানে অনেকেই বলে দাদা দানা ভালো কি না খারাপ আমি বলতে পারবো না। আমার এই বাচ্চারা এতটাই ছোট বাচ্চা, এই এই ব্রিডের এতটাই ইমিউনিটি পাওয়ার কম, আমি ক্যানাইন ক্রিকের দানা খাইয়ে খুব ভালোভাবে রেজাল্ট পেয়েছি। তো সেই জন্য আমি ক্যানাইন ক্রিকের দানাটাকে খুব প্রেফার করি। এবার কারোর যদি অ্যাফোর্ড করার ক্ষমতা থাকে আরো ভালো কোম্পানির দানা, তাহলে নিশ্চয়ই তোমরা অ্যাফোর্ড করতে পারো, ঠিক আছে? আর আর একটা কথা, আর একটা জিনিস বারবারই বলে দিচ্ছি, এদের কিন্তু পেট ভরে খাওয়ানোর কোনো দরকার নেই। এমন ভাবে খেতে দিতে হবে তার মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম যতটা থাকার ততটাই যেন থাকে এদের খাবারের মধ্যে, পর্যাপ্ত পরিমাণে খাবারের মধ্যে থাকে, এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই। দেখো খাওয়া দাওয়া করলো এরা, এবার এখানে এক দু ঘন্টা খেলাধুলো করবে, এক্সারসাইজ করবে, নিয়ে এখন দু তিন ঘন্টা এরা আরামসে রেস্ট নেবে, ঠিক আছে। মাঝখানে শুধু একটু দইয়ের লস্যি করে খাওয়ানো হবে। দইয়ের লস্যিটা কখনো নুন চিনি দিয়ে দিই, কখনো একদম ডাইরেক্ট যে আমরা ওআরএস খাই ওআরএস এর প্যাকেট দিয়ে দিই। তো সেটারও ভিডিও আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আমি এই জন্যই আজকে ভিডিওটা করলাম। সারাদিন ধরে প্রচুর ফোন আসে, দাদা কুকুর কিচ্ছু খেতে চাইছে না, ডাক্তারকে দেখাচ্ছি, ডাক্তার বলেছে এইটা ওষুধ দিয়েছে সেটা ওষুধ দিয়েছে। আমি একটাই কথা বলি, আমারও কুকুর তাই, আমি কোনো রকম ওষুধ ইউজ করি না। এই যে সকালবেলা একবার খেলো, যদি ওবেলা নাও খায় কোনো চিন্তা নেই, তখন শুধু একবার গ্যাসের ওষুধ দিয়ে দিও। যার যেরকম বডি স্ট্রাকচার অনুযায়ী বুঝতে পারবেন আমায় বলো, আমি বলে দেবো, সেভাবে গ্যাসের ওষুধটা দিও। দেখলো আমি দেখালাম যে যে একটা বাচ্চা একটুখানি অ্যাসিড বমি করেছে, সেটা আমি দেখালাম যে এটা আমার বাড়িতে হয়, এটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা দেখো, ঠিক আছে। এইটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, আমি এই জন্যই করলাম। অনেকের ধারণা আমি হয়তো কোনো কিছু লুকিয়ে করি, লুকিয়ে ছুড়িয়ে করি, আমি কিন্তু কোনো কিছু লুকিয়ে ছুড়িয়ে করি না। আমি এটা এই জন্যই করলাম। ভাতের মধ্যে আজকে দিয়েছি কাঁচকলা, কুমড়ো, গাজর, আর কিন্তু কিছু দিইনি। করেছে যে যখন আমরা রান্না করি ওদের জন্য, তো ওদের একটা ভিডিও করতে, তো সেই ভিডিওটা আমি একদিন আপলোড করব, ওদের রান্নার মধ্যে কি কি জিনিস দেওয়া হয়, ঠিক আছে। অনেকে কিন্তু ভাবে যে কুকুরকে মানে মানে ঘরের রান্না বান্না করা খাবারই দেবো, তাদের ক্ষেত্রে বলছি একদম কিন্তু এই ভুলটি করবেন না। কুকুর কুকুররা কিন্তু বা যে কোনো অ্যানিম্যাল কিন্তু মানে আমাদের প্রসেস করা খাবার কিন্তু ওদের হজম হবে না। বনের বাঘকে যদি আপনি সেদ্ধ করা মাংস দেন, ওরা ও কিন্তু ডাইজেস্ট, ওর কিন্তু ডাইজেস্ট ক্ষমতা কমে যাবে, ওর কিন্তু ওটা শরীরে লাগবে না। তো সুতরাং এদেরকে কিন্তু খাবার দেবেন, এর মধ্যে কিন্তু কোনো কষা মানে মশলা দেওয়া যুক্ত খাবার দেবেন না। যে যে কোনো খাবারই দেবেন সেটা কিন্তু একদম বয়েল খাবার থাকবে, জাস্ট এক চিমটে হলুদ, আর সপ্তাহে এক থেকে আট দিন জাস্ট মানে মানে নামমাত্র মানে একদম one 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 percent milli one percent নুন, এক চিমটেরও কম, জাস্ট সোডিয়ামটার জন্য, ওদের সোডিয়ামটা শরীরে দরকার, সোডিয়ামটার জন্য ওদেরকে ওইটুকু নুন অ্যাড অ্যাড করতে হবে। তো একদিন সকালবেলা ওই ভিডিওটাও করব যে কিভাবে ওদের খাবার দাবার রান্না করছি, কখন, আর সবজিটা যখন যখন যেরকম ওদের আমাদের সিজন ওয়াইজ সবজি ওঠে তখন সেই সিজন ওয়াইজ সবজি আমরা দিই। আর দেখো এরকম মাথার কাছে ফ্যান চলছে, কুলার চলছে, কুলারের ভিডিও আমি আপলোড করেছি, দেখো সব লোম উঠছে, সব লোম উঠছে। এর তারপরে ওইদিকে যারা থাকে যদি মনে হয় যে এটা তো হচ্ছে না, তখন কিন্তু ফ্যান চলে, ঠিক আছে। আলাদা করে কিন্তু হাইফাই কিছু করার চিন্তা ভাবনা নেই। আর যারা এসি লাগাতে পারবে অবশ্যই ভালো, যারা এসি লাগাতে চাও, আমি নিচের ঘরে লাগিয়েছি, যারা বাচ্চা একদম তারা গরমটা সহ্য করতে পারে না, সেই জন্য ওদের জন্য এসি লাগিয়ে দিয়েছি। আর যারা এখান থেকে পমগুলো আছে সেগুলোকেও গরম লাগলে নিচে নিয়ে চলে যাই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু বারবার বলছি পুরোটা দেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। কোনো রকম ওষুধপত্র ইউজ করা যাবে না গরমকালে, খাচ্ছে না দরকার নেই, শুধু গ্যাসের ওষুধটা কিন্তু মাস্ট। তাতে যদি সাত দিন দিতে হয় সাত দিনই খাবে, কোনো সমস্যা নেই। আপনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন, ডাক্তার বলেছে, আমি একটা কথা বলি, আমার থেকে ডাক্তার অবশ্যই বেশি জানে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আমি এটা বলতে চাইছি, আমি এই বাচ্চাগুলোকে নিয়ে চব্বিশটা ঘন্টা কাটাই। ডাক্তারবাবুর কাছে পেশেন্ট যাচ্ছে, ডাক্তারবাবুকে আপনি রোগ বলছেন, ডাক্তারবাবু আপনাকে ওষুধ দিয়ে দিচ্ছে, কিন্তু আমি এদের প্রত্যেকটা সময় চব্বিশটা ঘন্টা এদের অবজারভেশন করি কি বলতে চাইছে। ডাক্তারবাবু কিন্তু এটা করে না, মানে করার সময় নেই তাদের। তো সুতরাং আমি এটাই বলতে চাইছি যে ডাক্তারদের কথা নিশ্চয়ই শুনুন, কিন্তু গরমকালে জোর জবরদস্তি করার কোনো দরকার নেই। কোনো ওষুধ খাচ্ছে না বলে কোনো ওষুধ দিলেন, খাইয়ে দিচ্ছেন হাতে করে, কোনো কিছু দেওয়ার দরকার নেই। নর্মাল সারা থেকে সকাল থেকে একবার গ্যাসের ওষুধ খাবে আর দুবার খাবার খাবে, খুব লাইট খাবার খাবে, কোনো রকম হাই ফুড কিছু খাবে না, আর পেট ভরে খাবে না। তাতে যদি একবার পেট খায় এনাফ। কেউ যদি মনে করে শুধু একবেলা ভাত না দিয়ে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম দই দেবো, টক দই দিতে পারে। ওই বেলা এক পিস চিকেন দিন, সেটাও খুব ভালো জিনিস। কেউ যদি মনে করে আমি একবেলা আইসক্রিম দেবো, একবেলা ডগ ফুড দেবো, সেটাও দিতে পারে। তো সেই দিকটা ফলো রাখার যথেষ্ট রকম ভাবে খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করে যেও না। আমিও দেখো কিভাবে সবকিছু করলাম, খাওয়া দাওয়া করেছে, এখন ওরা এক ঘন্টা দেড় ঘন্টা এক্সারসাইজ করবে, নিয়ে যে যার খাঁচায় ঢুকে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কিন্তু অতি অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে? টাটা।